উদ্ভাবনী শক্তির বিকাশ বিনোদনের দুনিয়ায় আমূল পরিবর্তন এনেছে। স্বকীয়তা ও সৃজনশীলতার উপর ভিত্তি করে কন্টেন্ট ক্রিয়েশনের হাত ধরে গণমাধ্যমে নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। চেনা গণ্ডির বাইরে গিয়ে তরুণ প্রজন্মের অনেকেই পেশা হিসেবে বেছে নিচ্ছেন এই মাধ্যমটিকে। মাল্টিমিডিয়ার অভিনব জগৎ ডিজিটাল ইন্ডিয়া মিশনে দেশকে নতুন দিশা দেখাচ্ছে। এই প্রেক্ষিতে গণমাধ্যম ও বিনোদন দুনিয়ায় কন্টেন্ট ক্রিয়েশনের বিপুল সম্ভাবনার কথা তুলে ধরলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ফিল্ম স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান তথা কমিউনিটি রেডিওর চেয়ারপারসন অধ্যাপক অভিজিৎ রায়।
একটা প্রবণতা, সেটা হচ্ছে যে একেবারে মানে খুব মানে স্থায়ীভাবে কোনো একটি সংস্থার সঙ্গে জড়িত এই ধরনের কাজের ক্ষেত্র কমে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা ইন্ডিপেন্ডেন্ট প্রফেশনাল, ফ্রিল্যান্সার, এবং তারা ভীষণ সৃষ্টিশীল মানুষ, এবং বিশেষ করে যাদের কম বয়স, তারা বিপুলভাবে কিন্তু এই ধরনের অডিও ভিজুয়াল মিডিয়া বলি বা মিডিয়ার যে বৃহত্তর জগৎ বলি তার মধ্যে জড়িয়ে গেছে। সুতরাং কর্মসংস্থান যে যে পুরনো অর্থেই যে সবসময় হবে তা নয়, কিন্তু কাজের ক্ষেত্রটা যেহেতু বেড়েছে এবং সেখানে সৃষ্টিশীলতা একদিকে, আরেকদিনে একটা বিশ্লেষণী মন, এই দুটো যদি একটা যোগাযোগ তৈরি করা যায় মানুষের মধ্যে এবং এই ধরনের যদি মানুষ হন, তাহলে কিন্তু এখন অনেক কাজ আছে। এবং আমার মনে হয় সত্যি এক ধরনের দিগন্ত উন্মোচিত হয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে এর মধ্যে টেনে আনতে হবে, এর মধ্যে যেন সমাজের যে বৈষম্যগুলো আছে সেগুলো যেন না থাকে এবং সবসময় কিন্তু অর্থ একটা অন্তরায় হয়ে না দাঁড়ায়, সেটা মাথায় রাখতে হবে।